শনিবার এগারো অক্টোবর দু সকালে ময়মনসিংহের মাসকান্দা বাস টার্মিনালে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা আহত সহযোদ্ধার ওপর হামলার প্রতিবাদে এবং জুলাই অভ্যুত্থানে শহীদ সাগর হত্যা মামলার এজাহারভুক্ত আসামি ও ইউনাইটেড পরিবহনের মালিক আমিনুল হক শামীমের গ্রেফতারের দাবিতে অবস্থান ধর্মঘট শুরু করেন। তাদের ঘোষণায় ইউনাইটেড পরিবহনের সব বাস চলাচল বন্ধ হয়ে যায় আর শ্রমিকরা পাল্টা আন্দোলনে সড়ক অবরোধ করে। জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের দাবি, ময়মনসিংহ ঢাকা রুটে আমিনুল হক শামীমের ষোলোটি বাস চলাচল করছে, তার এসব বাস বন্ধ রাখতে হবে। এতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল স্থবির হয়ে শত শত যাত্রী ভোগান্তিতে পড়েন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ মোতায়েন করা হলেও বিকেল পর্যন্ত কোনো সমঝোতা হয়নি। জেলা প্রশাসন শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানালেও জুলাই যোদ্ধারা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। Info today, Mymensingh.